হে আসসালামু আলাইকুম গাইজ, আজকে বুধবার মাতাজি হাট। মাতাজি হাট এলাকার সব থেকে বড় হাট। এখানে সব ধরনের কেনাকাটা করি আমরা। কাঁচা বাজার থেকে শুরু করে কাপড় চোপড়, গাছপালা, মাছ মাংস ছাড়াও বসে গরুর এক বিশাল হাট। আজকে আমি গরুর হাট দেখতে গেছিলাম। আল্লাহর কি ইচ্ছা, আজকেই প্রচুর বৃষ্টি হয়েছে, রাস্তা কাদা হয়ে গেছে, হাঁটা যাচ্ছিল না। তারপরও হাটে গরু আসতেছিল বিভিন্ন এলাকা থেকে, ক্রেতা বিক্রেতায় পরিপূর্ণ হাট। পা লড়ানোর জায়গা নাই ভাই, এত ভিড়। আমি ভিড় ঠেলে হাটের ভিতর যাওয়ার চেষ্টা করলাম। কেউ গরু আনতেছিল ভুটভুটি করে, অনেক এলাকায় লসিমন বলে, আমাদের এলাকায় ভুটভুটি বলে। কেউ আবার ট্রাকে করেও আনতেছিল। এছাড়াও এখানে ছাগল ভেড়ারও বিশাল হাট বসে, এমনকি সাইকেলেরও একটি আলাদা হাট বসে। আজকের ভিডিওতে সব কভার করব, আপনাদের দেখাবো। তো চলেন দেখা যাক। আমি যখন হাটের উদ্দেশ্যে যাচ্ছিলাম, রাস্তায় দেখতে পাইলাম বিশাল এক জ্যাম লেগে গেছে। অনেক কষ্ট করে ঠেলাঠেলি করে ভিতরে গিয়ে দেখি গরু আর গরু। তো লক্ষ্য করলাম কেউ কিনতেছে, কেউ বিক্রি করতেছে। অনেক সুন্দর সুন্দর গরু আসছে হাটে। মাতাজি হাটে কিছু বিশাল বিশাল করের গাছ আছে, উপরে লক্ষ্য করলেই দেখতে পাবেন। এই হাটে বিভিন্ন এলাকা থেকে গরু আসে। এই যেমন পাহাড়পুর, নওগাঁ, বদলগাছি, মহাদেবপুর সহ অনেক এলাকা থেকে গরু আসে। এই হাটে গরু বেশি হওয়ায় অনেক সস্তায় পাওয়া যায়। আর ঈদের সময় এত বেশি সংখ্যক গরু লক্ষ্য করা যায় যা কল্পনার বাহিরে। শুধু গরুই কি এখানে? না, ছাগলের হাটও কোনো অংশে কম না। এই যেমন বাড়ির পালা ছাগল, আবার অনেক ব্যাপারী আছে যারা গ্রামে গিয়ে ছাগল কিনে এনে এখানে বিক্রি করে। এই হাট থেকেই দেশের বিভিন্ন এলাকায় গরু, ছাগল, ভেড়া চলে যায়। বলতে পারেন এই হাট নওগাঁ জেলার বিখ্যাত হাট। বিভিন্ন রঙের বিভিন্ন সাইজের ছাগল এসেছে হাটে। এই ছাগলটা একটু অন্যরকম দেখতে, আকর্ষণ করতেছিল সবার দৃষ্টি। তো আমি দাম জিজ্ঞেস করলাম।
দাম চাচ্ছি 28,000।
তারপর ভাইয়ের বাড়ি কোথায় জানতে চাইলাম।
আমি বদলগাছি থেকে।
বদলগাছি থেকে। হাটে আখের রস বিক্রি হচ্ছিল। তার পাশে হোটেলে গরুর মাংস রান্না হচ্ছিল। হাটে আসা ক্রেতা বিক্রেতারা খাচ্ছিলেন।
পরে আমি চলে আসলাম সাইকেল হাটে। গিয়ে দেখি অনেক সাইকেল। এগুলা নতুন সাইকেল না, যদিও ইউজ সাইকেল। এগুলা তারাই বিক্রি করছে যাদের সাইকেলের প্রয়োজন নেই।
হ্যাঁ, আমারই বাবা।
তো আঙ্কেল, এই সাইকেল আপনার এটা?
হ্যাঁ, আমারই সাইকেল বাবা। আমি ব্যবসায়িক মানুষ, কেনা বেচা করি।
আচ্ছা,
এটা সাইকেল দাম রাখছি 6500, 3000, 3500 টাকা দাম বলতেছে। আর কিছু হলে ছাড়িয়ে দেবো। আমরা ব্যবসায়িক মানুষ, আমরা কেনা বেচা করি। আমার নাম মোহাম্মদ আমজাদ হোসেন বাবলু, বাড়ি আমার নজিপুর। ব্যবসার বয়স আমার 40 বছর।
আপনি কতদিন ধরে এই মাতাজি আসা যাওয়া করেন?
আমার 40 বছর, 40 বছর।
40 বছর থেকে?
হ্যাঁ, 40 বছর।
হে গাইজ, আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে দেখা হবে। Thank you.